বন্দে ভারতম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
সারা দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার দুর্গাচক থানা এলাকায় রকস্টার ক্লাবে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। রঘুনাথচক গ্রামে গ্রামের কয়েকজন যুবকরা যারা গঠিত করেছিল রকস্টার ক্লাব, বিভিন্ন রঙিন পতাকা দিয়ে রাত জেগে ক্লাবের সামনে সাজিয়েছে ক্লাব সদস্যরা। স্বাধীনতা দিবসের দিন সকাল সকাল ক্লাবের সামনে এসে জড়ো হয়েছিল গ্রামবাসীরা। রকস্টার ক্লাবের মূল উদ্যোক্তা ছিল মানিক গায়েন। পতাকা উত্তোলনের জন্য আগে থেকেই অতিথি হিসাবে আমন্ত্রিত করেন এবং তাকে করা হয়েছিল সাংবাদিক দীপক পণ্ডাকে। রকস্টার ক্লাবের সদস্যরা অনুরোধে সকাল সকাল পৌঁছায় ক্লাবে। রকস্টার ক্লাবের সকাল সকাল পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলনের পর স্বাধীনতা দিবস সম্পর্কে আলোচিত হয়। সবার জন্য মুখ মিষ্টি ও টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। সকাল মিলে জনগণ মন অধিনায়ক সঙ্গীতটির মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়। জানানো চলছে রকস্টার ক্লাবের পক্ষ থেকে চলছে স্বাধীনতা দিবস উদযাপন। স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান চলছে রকস্টার ক্লাবে। এলাকার শুভানুধ্যায়ী এবং গ্রামবাসীরা এখানে সমস্ত জড়ো হয়েছেন। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ধীরে ধীরে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করুন। ইতিমধ্যে আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়ে গিয়েছে। জাতীয় পতাকা উত্তোলনের পর শহীদ বেদিতে এখন মাল্যদান চলছে এবং পুষ্পার্ঘ্য নিবেদন চলছে।
Smart News Bangla. Smart News Bangla.